founder and CEO Rifat Haidar building consultant. আজকে আমি কথা বলবো একটি বাড়ি নির্মাণের পূর্বে বা একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের যে বিষয়ে জ্ঞান রাখা দরকার বা সতর্কতামূলক একটি ভিডিও আপনাদের সামনে আমরা উপস্থাপন করব, যে 6টি বিষয়ে একজন ডিজাইন ইঞ্জিনিয়ার বা বিল্ডিং মালিকের জানা উচিত যে এই ইঞ্জিনিয়ারটা এই এই বিষয়ে জ্ঞান রাখে কি না। যেমন 1 নাম্বার হচ্ছে সঠিক নকশা ও পরিকল্পনা, সঠিক নকশা ও পরিকল্পনা। 2 নম্বরে হচ্ছে নির্মাণের মান ও নিরাপত্তা নিশ্চিত করা, নির্মাণের মান ও নিরাপত্তা নিশ্চিত করা, ব্যয় নিয়ন্ত্রণ ও বাজেট ব্যবস্থাপনা, ব্যয় নিয়ন্ত্রণ ও বাজেট ব্যবস্থাপনা, সময় ও কাজের দক্ষতা, সময় ও কাজের দক্ষতা। পঞ্চম নাম্বার হচ্ছে আইনগত ও প্রযুক্তিগত অভিজ্ঞতা বা দায়িত্ব, আইনগত বা প্রযুক্তিগত দায়িত্ব, ঠিক আছে। আর 6 নাম্বার হচ্ছে টেকসই ও পরিবেশ বান্ধব নির্মাণ, টেকসই ও পরিবেশ বান্ধব নির্মাণ। এই 6টি বিষয়ের উপরে জ্ঞান রাখা অবশ্যই প্রয়োজন। যারা নবীন ইঞ্জিনিয়ার আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। যারা দেখছো ভিডিওটি তোমরা বেশি বেশি শেয়ার করো এবং লাইক করো। কে কোন জেলা থেকে দেখছো এই বিষয়টি অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা হচ্ছে যদি বলি সঠিক নকশা ও পরিকল্পনা বলতে কি বোঝায়, ঠিক আছে। আমরা যদি বলি, আপনাদের সামনে আমি বোঝানোর সাথে নিয়েছি, এটা হচ্ছে 21 কাটা একটি প্রজেক্ট, 21 কাটা একটি প্রজেক্ট যা হবে BG+14, অর্থাৎ 15 তলা একটি বিল্ডিং। মাত্র 21 কাঠার মধ্যে আমরা কয়টি ইউনিট করছি? 1 2 3 4 5 6 7টি ইউনিট। আমরা চাইলে কিন্তু এই ইউনিটের পাশে এখানে সিঁড়ি অনেক জায়গা ছেড়ে দিছি, চাইলে কিন্তু আমি এখানে একটি ইউনিট করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু নাই। 21 কাঠার ভিতরে মাত্র 60টি ইউনিট করছি। এর কারণ কি? আমার বিল্ডিং এর ভিতরে যেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে, রাজউকের যে সেটব্যাক ভায়োলেশন আছে সেটা যেন ভায়োলেশন না হয়, রাজউকের রুলস মেনটেন করে আমরা এই ডিজাইনটি করেছি। তো আপনাদেরকে যদি বলি, আপনারা যদি আমার এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন যে দেখেন এই ডিজাইনটি আমার কিন্তু একটা করে ইউনিট মনে হচ্ছে একটা করে বিল্ডিং। আমার বিল্ডিং এর চতুর্পাশে ফাঁকা আছে। চতুর্পাশে যখন আমার একটি করে ভয়েড 8 ফিট করে ফাঁকা, আমার এই ভয়েডটি আছে আপনার হচ্ছে 8 ফিট, 8 ফিটের একটি ভয়েড। তো আপনার এই বিল্ডিংয়ের চতুর্পাশে যখন 8 ফিট করে ফাঁকা আছে, তখন কিন্তু আপনার কখনো আপনি দেখবেন না যে আপনার বিল্ডিংয়ে আলো বাতাসের কমতি হবে। তো আপনাদেরকে আমি এই ডিজাইনটি দেখালাম। তো এটি হচ্ছে 8 ফিট করে একটি ফাঁকা। তো আপনাদেরকে এখানে চাইলে আমি একটি রুম করতে পারলাম। আপনাকে আমি যদি বলি যে এখানে ড্রয়িং রুম, ড্রয়িং এ ঢুকে আপনি দেখতে পাচ্ছেন যে ক্রস ভেন্টিলেশন আছে। ক্রস ভেন্টিলেশন থাকার কারণে আপনার কি কি সুবিধা হয়? ক্রস ভেন্টিলেশন থাকার কারণে আপনি দেখবেন যে আপনার রুমের ভিতরে বাতাস ঢুকতেছে এবং বাতাসটি পাস হয়ে যাচ্ছে। তো পাস হয়ে যাচ্ছে হওয়ার কারণে দেখতে পাচ্ছেন যে আপনার বাতাসটি পাস হওয়ার কারণে আপনার রুমটি ঠান্ডা হয়ে আছে। যদি আমরা ড্রয়িংয়ে আসি, ডাইনিংয়ে আসি, ডাইনিংটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে এবং এখানে একটি জানলা আছে। এবং যদি আমি ফ্রন্টে দুইটি বেডরুম আপনি যদি দেখেন, এই যে বেডরুমগুলো দেখেন, যে বেডরুমে কিন্তু আমাদের দুইটি করে জানলা আছে, দুইটি করে, একটা হচ্ছে বারান্দা স্লাইডিং ডোর আর একটি হচ্ছে জানালা। তো এই জানালা থাকার কারণে আমাদের ক্রস ভেন্টিলেশনটা মেনটেন হয়েছে, বুঝতে পারছেন? তো আমাদের এই ডিজাইনটি হচ্ছে এইভাবে সমন্বয়ে আমাদের এই ডিজাইনটি করা। তাহলে আপনি কেন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করবেন? আরেকটি আমি যদি আপনাদেরকে দেখাই যে এই ডিজাইনটি করা হয়েছে চিটাগাঙ্গে। চিটাগাং, আমি কোম্পানির নামটা বলতেছি না, চিটাগাঙ্গে আমি অনলাইন থেকে এই ডিজাইনটি নিছি। তো আপনার দেখেন এখানে 4টি ইউনিট করছে, এখানে 4টি ইউনিট করছে। 4টি ইউনিট করাতে যে দেখেন আপনার এখানে 4টি ইউনিট করাতে তাদের ড্রয়িং ডাইনিংয়ে কোনো প্রকার আলো বাতাস নেই, কোনো প্রকার আলো বাতাস নেই। ড্রয়িং ডাইনিংয়ে যদি আলো বাতাস না থাকে তাহলে আপনার টেকসই বিল্ডিং এবং নিরাপদ পরিবেশ বান্ধব বিল্ডিং হইল কিভাবে? পরিবেশ বান্ধব বিল্ডিং বলতে বোঝায় যে আপনার ন্যাচারাল আলো বাতাস আসতে হবে, কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন ন্যাচারাল কোনো আলো বাতাস নেই। তো এবং যদি আপনি এই বেডরুমটি দেখেন, দেখেন এই বেডরুমে কোনো প্রকার ক্রস ভেন্টিলেশন নেই, এই বেডরুমটিতে কোনো প্রকার ক্রস ভেন্টিলেশন নেই। এটা দিচ্ছে একটা টয়লেট, এটা একটি কিচেন এবং এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম দিছে। বেডরুমে দেখেন একটি দরজা ইউজ করছে জানলা বারান্দাতে, আর হচ্ছে বেডরুমে আরেকটি উইন্ডো ইউজ করছে, কিন্তু ওনাদের উচিত ছিল কিন্তু এখানে আরেকটি উইন্ডো ইউজ করা, জানলা বারান্দার ভিতরে একটি উইন্ডো ইউজ করা, কিন্তু ওনারা এটি উইন্ডো ইউজ করে নাই, উইন্ডো ইউজ করে নাই। তো আমি বলতেছি দেখেন আমি এটা অনলাইন থেকে নিছি, আপনাদের এখানে নাম এবং ফোন নাম্বার সব সহ দেওয়া আছে, আমি কোম্পানির নামটি বললাম না, ঠিক আছে। তো এটা হচ্ছে একজন অভিজ্ঞ সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের কাজ, আর এটা হচ্ছে আনঅভিজ্ঞ একজন ইঞ্জিনিয়ারের কাজ, ঠিক আছে। তো আপনাদেরকে আমি বলবো আপনারা যখন এটা হচ্ছে একটি সঠিক সময় নভেম্বর, আগামীতে নভেম্বর এবং ডিসেম্বর মাস, নভেম্বর এবং ডিসেম্বর মাসে বৃষ্টি কম, বৃষ্টি কম থাকার কারণে সবাই কাজগুলো ধরে থাকেন। তো আপনারা হয়তোবা যারা বিল্ডিংয়ের ডিজাইন করবেন তারা এখন ডিজাইনার খুঁজছেন। তো এই কারণে আপনাদের সামনে আমার পরিবারে, আমার Rifat Haidar বিল্ডিং কনসালটেন্টের পরিবারের যে সদস্যবৃন্দ আছেন তাদের সতর্কতামূলক আমি এই ভিডিওটি তৈরি করছি।
তো আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দেখে এবং একজন ইঞ্জিনিয়ার যারা আপনি দেখবেন আইইবি, একজন ইঞ্জিনিয়ারের জন্য আইইবির মেম্বারশিপ প্রয়োজন এবং একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ারের আর্কিটেক্টের জন্য আইএবি মেম্বারশিপ প্রয়োজন। যারা এই মেম্বারশিপ আছে এদের কাছ থেকে আপনি ডিজাইন করবেন, আশা করি ইনশাআল্লাহ আপনি তাদের সর্বোচ্চ দিয়ে তারা ডিজাইন করবে। এবং এদের ভিতরেও আইইবি এবং আইএবির মেম্বারশিপ থাকলেই যে তারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বা ভালো ডিজাইন করে এইটি না, তাদের ডিজাইন, পূর্বের ডিজাইনগুলো দেখবেন। আমি আপনাদেরকে বারবার বলি, পূর্বের ডিজাইনগুলো দেখবেন এবং দেখবেন যে তারা ক্রস ভেন্টিলেশন, প্রতিটি বেডরুমে ক্রস ভেন্টিলেশন আছে কিনা, ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে কিনা। যারা দেখবেন যে এই জিনিসগুলি বিবেচনা করে ইনশাআল্লাহ তাদের কাছ থেকে আপনি বিল্ডিংয়ের ডিজাইন করবেন, আপনি কখনো নিরুৎসাহিত হবেন না। আশা করি আমি ইনশাআল্লাহ আপনারা এই জিনিসগুলো ফলো আপ করে একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে নেবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আপনি কষ্টের সারা জীবনে অর্জিত টাকা দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন, সেই বাড়িটি যদি আপনার সুন্দর মনোরম পরিবেশ না হয় তাহলে আপনারা আপনার কষ্টের অর্জিত টাকা সমস্ত টাকা বিফলে চলে যাবে। তো আমি আপনাদেরকে দুইটি জিনিস বিবেচনা করে দেখাইলাম যে উনিও ইঞ্জিনিয়ার, উনিও ডিজাইন করছে, আমরাও ইঞ্জিনিয়ার, আমরাও ডিজাইন করছি। এই দুইটি ডিজাইনের মধ্যে কি কি পার্থক্য আছে এই বিষয়টি আপনাদেরকে আমি তুলে ধরলাম। তো এই কারণে আপনারা সর্বক্ষণ থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা আমার কথাটি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার আপনজনকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি বলছিলাম, আর আমরা এখন যদি বলি নির্মাণের মান ও নিরাপত্তা নিশ্চিত। নির্মাণের মান ও নিরাপত্তা নিশ্চিত কি? আপনি যখন একটা বিল্ডিং নির্মাণ করবেন, বিল্ডিং নির্মাণ করার পর ভালো কনসালটেন্সি, ভালো ইঞ্জিনিয়ার দ্বারা বিল্ডিংয়ের ড্রয়িং এবং ডিজাইন করছেন, কিন্তু আপনার অভিজ্ঞ সম্পূর্ণ সাইট ইঞ্জিনিয়ার নেই। আপনার অভিজ্ঞ সম্পূর্ণ সাইট ইঞ্জিনিয়ার না থাকার কারণে আপনার বিল্ডিংটি টেকসই ও নিরাপদ হবে না। আপনি অভিজ্ঞ সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করার পর অভিজ্ঞ সম্পূর্ণ আপনার যদি পরিচিতের মধ্যে কেউ থাকে তাহলে নেবেন, না হলে আপনি ডিজাইন ইঞ্জিনিয়ারকেই বলবেন যে আমাকে একজন অভিজ্ঞ সম্পূর্ণ সাইট ইঞ্জিনিয়ার দেন। তাহলে আপনি যখন অভিজ্ঞ সম্পূর্ণ একটি সাইট ইঞ্জিনিয়ার নিয়ে বিল্ডিংটি নির্মাণ করবেন তখন আপনার টেকসই এবং পরিবেশ বান্ধব একটি বিল্ডিং নির্মাণ হবে। টেকসই এবং পরিবেশ বান্ধব নির্মাণ বলতে আপনার আমাদের বাংলাদেশের যে স্ল্যাব কাস্টিংগুলো হয়ে থাকে, যেগুলো হচ্ছে 1:1.5:3-তে ঢালাইগুলো হয়ে থাকে এবং হচ্ছে 1:2:4:2-তে ঢালাই হয়ে থাকে। এই দুইটি পদ্ধতিতে আমাদের বাংলাদেশে ঢালাই হয়ে থাকে এবং গাঁথনির কাজগুলো হয়ে থাকে 1:2:4। বুঝতে পারছেন? তো আপনার হচ্ছে এই জিনিসগুলো আপনাকে ফলো আপ করতে হবে। আপনি ধরেন গাঁথনি করতেছেন বা আপনি যখন আপনার বিল্ডিংটি ধরেন রড স্ল্যাবের ঢালাই করবেন, স্ল্যাবের রডের বারগুলো বাইন্ডিং করা হয়ে গেছে, বারগুলো বাইন্ডিং করার পর ইলেকট্রিক্যালের পাইপলাইনগুলো বসানো হয়ে গেছে। এরপর আপনারা ডিজাইন ইঞ্জিনিয়ারকে ফোন দেবেন। ফোন দিয়ে ডিজাইন ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনারা সাইটটি ভিজিট করাবেন। সাইটটি ভিজিট করানোর পর ডিজাইন ইঞ্জিনিয়ারকে দিয়ে সাইটটি ভিজিট করানোর পর এরপর আপনারা হচ্ছে একদিন পরে আপনারা ঢালাই করবেন। যদি ডিজাইন ইঞ্জিনিয়ার ভিজিট করার পর কোনো ভুল ত্রুটি থাকে সেটি সংশোধন করার জন্য একদিন হাতে টাইম রাখবেন। আর ম্যাক্সিমাম আমার আলহামদুলিল্লাহ ঢাকা সিটির ভিতরে 300-র উপরে প্রজেক্ট। আমি এই প্রজেক্টগুলোতে ভিজিট করতে গিয়ে দেখে থাকি যে তারা আমি ভিজিট করা শেষ এই দিক থেকে ঢালাই করা শুরু করে দিছে। আমি যে ভুল ত্রুটিগুলো ধরছি সেটা তাদের কারেকশন করার কোনো সময় নেই। তো আপনারা এই জন্য অবশ্যই এই জিনিসটি ফলো আপ করবেন, যেন আপনারা সাইট ভিজিটের পর আপনারা এই ভুল ত্রুটিগুলো কারেকশন করতে পারেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যখন ঢালাই করবেন, ঢালাই করার 30 থেকে 40 মিনিটের মধ্যে, সর্বোচ্চ 40 মিনিট, 40 মিনিটের মধ্যে ফিনিশিং করে ফেলতে হবে। 40 মিনিটের মধ্যে যদি আপনারা ফিনিশিং না করেন তাহলে আপনাদের যে সমস্যাটি হবে, বাংলাদেশের যে সিমেন্টগুলো পাওয়া যায় বা অল বিশ্বের যে সিমেন্টগুলো পাওয়া যায়, এটা 30 থেকে 40 মিনিটের মধ্যে জমাট বাঁধা শুরু করে। এই সিমেন্টটা যখন জমাট বাঁধা হয়ে যাবে, এরপর আপনি যখন আবার নাড়াচাড়া করবেন, করাতে তার হচ্ছে শক্তি, যে শক্তি স্ট্যান্ড উৎপাদন করে সেই শক্তিটা উৎপাদন করা থেকে বিগত হবে এবং আপনার বিল্ডিংটি টেকসই হবে। আপনার বিল্ডিংটি টেকসই, যে পরিমাণ শক্তি অর্জন করার প্রয়োজন সেই পরিমাণ কংক্রিটটি শক্তি উৎপাদন করবে না। উৎপাদন না করার কারণে আপনার বিল্ডিংটি ঝুঁকিতে থেকে যাবে। আর যখন আপনার ব্রিকলের গাঁথনি করবেন, এটা সর্বোচ্চ হয়তোবা আপনার 5 বস্তা, 6 বস্তা বা 7 বস্তা সিমেন্ট একসাথে শুকনা বালু মিক্সার, সিমেন্ট এবং শুকনা বালু মিক্সার করতে পারেন। সিমেন্ট এবং শুকনা বালু মিক্সার করার পর এটা গাঁথনির বেলায়, গাঁথনি যখন আপনি ব্রিকলের গাঁথনি করবেন, এরপরে আপনি 30 থেকে 40 মিনিটের মধ্যে যতটুকু মশলা আপনি সিমেন্ট বালু মিক্সার আপনি যতটুকু লাগাতে পারবেন, এতটুকু পরিমাণ আপনি পানি দিয়ে ভিজায় নেবেন। পানি দিয়ে ভিজায় নিয়ে সর্বোচ্চ 30 থেকে 40 মিনিটের মধ্যে আপনি যে পানি দিয়ে মিক্সার করে নিয়েছেন মশলাটা, এটা এর মধ্যে ইটের গাঁথনি করতে হবে। এবং প্লাস্টারের ক্ষেত্রেও সেম। তো এই জিনিসগুলো একজন অভিজ্ঞ সাইট ইঞ্জিনিয়ার যদি না থাকে তাহলে আপনার কখনোই তারা এই বিষয়গুলো আপনার নিয়ন্ত্রণ করতে পারবে না, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে পারবে না। তো আপনারা এই বিষয়টি অবশ্যই ফলো আপ করবেন। এবং তৃতীয় যে অপশনটা বলছিলাম আমি, ব্যয় নিয়ন্ত্রণ বা বাজেট ব্যবস্থাপনা। ব্যয় নিয়ন্ত্রণ বা বাজেট ব্যবস্থাপনা বলতে যেটা বোঝায়, যে আপনি যে ব্যয়টা করবেন, আপনি যদি একজন অভিজ্ঞ আইইবি বা আইএবি মেম্বারশিপ প্রাপ্ত ইঞ্জিনিয়ারের কাছে যান, তারা কিন্তু মেম্বারশিপ দিয়ে আপনার সিল করে সিগনেচার করে দিবে, তাদের এই বিল্ডিংটার দায়বদ্ধতা থাকে। তো যখন তাদের দায়বদ্ধতা থাকবে তখন তারা করবে কি, সঠিকভাবে অ্যানালাইজ করে আপনার সয়েল টেস্ট দিয়ে সঠিকভাবে অ্যানালাইজ করে যে পরিমাণ রড লাগবে, যে পরিমাণ কলাম সাইজ লাগবে, সেই পরিমাণে কলাম সাইজটি দিয়ে তারা আপনার বিল্ডিংটি ডিজাইন করবে এবং সঠিক পরিমাণে। তো সঠিক পরিমাণে আপনার যদি ডিজাইনটা করা হয় তাহলে আপনার বিল্ডিংয়ের খরচটা কিন্তু বেড়ে যাচ্ছে না, নির্দিষ্ট মধ্যেই আপনার খরচটি থাকতেছে এবং বিল্ডিংটি 100 বছর টেকসই হচ্ছে। আর যাদের মেম্বারশিপ নাই, ইউটিউবে ফেসবুকে অনেকেই ভিডিও দেয়, ভিডিও দিয়ে দেখবেন যে আমাকে অনেকেই ফোন দিয়ে বলে, ভাই আমাকে তো পাঁচতলা বিল্ডিং এর ডিজাইন 5,000 টাকা দিয়ে করে দিতে চাচ্ছে বা 10,000 টাকা দিয়ে করে দিচ্ছে। ভাই একটা বিল্ডিং নির্মাণ করতে 9টি ইঞ্জিনিয়ার লাগে, 9টি ইঞ্জিনিয়ার লাগে। যেমন হচ্ছে একজন আর্কিটেক্ট লাগে, একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ার লাগে, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার লাগে, একজন প্লাম্বিং ইঞ্জিনিয়ার লাগে, একজন 3D designer লাগে, এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের একজন ড্রাফটসম্যান লাগে, স্ট্রাকচার ইঞ্জিনিয়ারের একজন ড্রাফটসম্যান লাগে, ইলেকট্রিক্যালের একজন ড্রাফটসম্যান লাগে, আর্কিটেক্টের একজন ড্রাফটসম্যান লাগে। তো একটা বিল্ডিংয়ে যদি সঠিকভাবে ডিজাইন করতে হয় তাহলে টোটাল 9টি ইঞ্জিনিয়ার লাগে। তাহলে 9টি ইঞ্জিনিয়ার এই বিল্ডিংটি কাজ করতে মিনিমাম আপনার 1 মাস টাইম লাগবে। সঠিকভাবে যদি কাজ করা হয় তাহলে আপনার টোটাল বিল্ডিংয়ের একটি পাঁচতলা বিল্ডিংয়ের পেজ হবে 250 থেকে 300 পেজের একটি ড্রয়িং হবে, 250 থেকে 300 পেজের একটি ড্রয়িং হবে। তো 250 থেকে 300 পেজের ড্রয়িংটা যখন আপনাকে 10 পেজ, 15 পেজ বা 20 পেজের মধ্যে দেয়, আপনি একটা বিল্ডিং করবেন 10 কোটি টাকা খরচ করে, আপনি 30 পেজের মধ্যে একটা ড্রয়িং পাইছেন আর একটা 300 পেজের মধ্যে ড্রয়িং পাইছেন, তাহলে অবশ্যই এখানে 300 পেজ কেন করলো? যদি 30 পেজে আপনার ড্রয়িংটা কমপ্লিট হয় তাহলে তো 300 পেজ করার কোনো প্রয়োজন আসে না। এই জন্য আমি বলবো অবশ্যই একজন অভিজ্ঞ সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং এবং ডিজাইনগুলো কমপ্লিট করবেন, না হলে আপনারা ভবিষ্যৎ আপনার বিল্ডিংটি কষ্টের অর্জিত টাকা বিফলে যাবে। তো আজকে এই ভিডিওটি, ইনশাআল্লাহ পরবর্তীতে আরো 3টি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন এটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।